আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান Ali Mia। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন মোটর রিওয়াইন্ডিং কাজ শিখতেছেন এবং ইলেকট্রিশিয়ানের কাজ শিখতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন চাপ দিবেন। আজ যে রোটরটি দেখতেছেন এটি 56 HP একটি স্লিপিং মোটরের রোটর। এটা কানেকশন করার জন্যই আজকে এই ভিডিওটি বানানো। যারা কাজ শিখতেছেন তাদের জন্যই এই 56 HP রোটরটির 18টি কয়েল, 36টি কোর। এই 18টি কয়েল 9টি সার্কিট হবে, 2টি কয়েল করে একটি সার্কিট হবে এবং 18টি মাথা টপের 18টি এবং বটমে 18টি লুপের মাথা আছে। আমরা আগে বটমের যে 18টি মাথা আছে সেগুলো কানেকশন করব। তাহলে চলেন কানেকশন করে দেখাই। দুইটি লুপ বাদ দিয়ে বাদ দিয়ে একটি কানেকশন করতে হবে। এই যে আমরা দুইটি লুপ বাদ দিয়ে বাদ দিয়ে কানেকশন করতেছি, এরকম মোট বাই টপে 18টি মাথা আছে। আমরা 9টি সার্কিট তৈরি করব, দুইটি করে জোড়া দিয়ে। প্রত্যেকটি লুপ দুইটি বাদ দিয়ে বাদ দিয়ে জোড়া দেওয়াচ্ছি। দেখেন আপনারাও এরকম দুইটি বাদ দিয়ে বাদ দিয়ে জোড়া দিয়ে মোট 18টি মাথায় 9টি লুপ 9টি সার্কিট তৈরি হবে। আমরা প্রত্যেকটি লুপের মাথায় দুইটি বাদ দিয়ে বাদ দিয়ে জোড়া দিব। এরকম মোটর রিওয়াইন্ডিং করার সময় অবশ্যই দুইটি বাদ দিয়ে বাদ দিয়ে কানেকশন করা লাগে। মোটরের ক্ষেত্রে হয়তো লুপের মাথা ধরে ওপর মাথায় গিয়ে দুইটি বাদ দিয়ে বাদ দিয়ে কানেকশন করে গেলেই আপনার লুপের দ্বিতীয় মাথা A1 এবং A2 বের হয়ে যাবে। এরকমই আমরা দেখেন প্রত্যেকটি লুপই কিন্তু দুইটা লুপ বাদ দিয়ে বাদ দিয়ে জোড়া দিচ্ছি। আমাদের তিনটি সার্কিট চারটি সার্কিট হয়ে গেছে এবং আমরা 5 নম্বর সার্কিটের জয়েন্টটি দিতেছি। এরকম আমরা সব 9টি 18টি মাথা 9টি সার্কিট তৈরি করব। টপের মাথা কানেকশন করে লুপের মাথা কানেকশন করে দেখেন আমাদের 6 নম্বর কানেকশনটি অলরেডি হয়ে যাচ্ছে। 6 নম্বর কানেকশনের পরে আমরা 7 নম্বর কানেকশনের লুপের মাথা কানেকশন করব। দেখেন 7 নম্বর লুপের মাথা দুইটি লুপ বাদ দিয়ে 1 2 দুইটি বাদ দিয়ে দেখেন মাঝখানে কিন্তু দুইটি কয়েল বাদ পড়ছে। দুইটি কয়েলেই পরবর্তী যে তিনটি ফেজ একটা মোটর চালাতে গেলে তিনটি ফেজ থ্রি ফেজের সার্কিট হলে এরকম তিনটা কয়েল সিরিয়ালে যেমন কয়েলগুলো বসে এক কয়েল বাদ দিয়ে এক কয়েল বাদ দিয়ে তিন ফেজের কারেন্ট প্রবাহিত হয়। তাহলে আমরা দেখেন আমাদের 9 নম্বর কানেকশনটি হয়ে যাচ্ছে। এই যে আমাদের 9 নম্বর লুপের কানেকশনটি হয়ে গেছে। এই 9 নম্বরে দেখেন বাইরে আমরা 9টি লুপ যেই 18টি মাত্রার 9টি সার্কিট তৈরি হয়েছে। দেখেন আমরা 3 6 নম্বর 7 8 9 নাম্বার, 9টি আমাদের 9টি বাইরের টপের 9টি কানেকশনই কিন্তু হয়ে গেছে। এই 9টি কানেকশনের যে ভিতরে 18টি মাথা আছে, সেই 18টি মাথার একটি লুপ বাদ দিয়ে একটি শর্ট এবং একটি স্টার, একটি লুপ একটি স্টার। দেখেন একটি বাদ দেওয়া বাদ দিয়ে একটি লুপ একটি স্টার, এরকম 9টি মাথা স্টার হবে এবং 9টি মাথা লুপ হবে। দেখেন একটি বাদ দেওয়া বাদ দেওয়া কিন্তু আমরা ধরতেছি, যেটা নিচে রাখতেছি সেটা আমরা স্টার করব, যেটা উপরে রাখতেছি সেটা উপরে যে স্লিপিংয়ের জন্য আমরা যে কার্বনে দিয়ে রেজিস্ট্যান্সে যাবে সেই লুপের জন্য আমরা উপরের দিকে রাখতেছি এবং আমরা নিচে স্টার করার জন্য নিচের মাথাগুলো আমরা নিচের দিকে রাখতেছি। নিচে যে 9টি মাথা থাকবে সেই 9টি মাথা আমরা স্টার করব এবং উপরের দিকে যে 9টি মাথা রাখছি এগুলো আমরা স্লিপিংয়ের লুপের জন্য বের করব, লুপের জন্য বের করব। দেখেন আমরা দেখে আপনাদের দেখাইতেছি। দেখেন 1 2 3, এরকম আমরা 3 4 5 6 7 8 9। দেখেন ওই যে লুপের 9টি মাথা আপনাদের গুনে দেখালাম। এখন আমরা যে স্টার করব, এই স্টার কানেকশনগুলো করব তিনটি সার্কিট মিলে, তিনটি সার্কিটের 9টি লুপের মাথা তিনটি লুপে রাখবো এবং তিনটি স্টার করব। দেখেন আমরা আপনাদের ভালো করে বোঝানোর জন্য এবং পুরোভাবেই বোঝানোর জন্য পুরো ভিডিওটি কিন্তু করছি। এরকম সুন্দর করে হয়তো আপনারা ইউটিউবে দেখতে পারেন, কিন্তু এরকম বুঝে কেউ আপনাদের ভিডিও করে নাই। আমরা পরবর্তীতে আপনাদের ডোরিং এঁকে আপনার এই কানেকশনটা পুরো বুঝিয়ে দিব আরেকটি ভিডিও বানিয়ে। দেখেন আমরা প্রত্যেকটি কানেকশন কিন্তু আপনাদের সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন এখন আমরা যে কানেকশনগুলো করবো, দেখেন যে একটি লুপ বাদ দিয়া এক বাদ দিয়া বাদ দিয়া তিনটা লুপ রাখছিলাম কানেকশন করার জন্য স্টার। যে দেখেন তিনটা স্টার কানেকশন করবো, একটা বাদ দিয়া বাদ দিয়া, যে বাহিরে যেই 6টা লুপ কানেকশন হয়েছে এর যেই 6টা মাথা ভিতরে আছে তিনটা স্টার হচ্ছে, তিনটা লুপ হচ্ছে, A1 A2 A1 B1 C1, আমরা তিনটা মিলে স্টার করতেছি। আবার B1 B2 C2 A2 এই তিনটা তিন মাথা নিয়ে আমরা লুপের জন্য বের করব। এখানে যে আমরা একটা অলরেডি কানেকশন করে ফেলেছি স্টার, এবং আমরা দ্বিতীয় স্টারটি করব। দ্বিতীয় স্টারটি করার পরে আমরা তৃতীয় নাম্বার স্টার করব, তারপরে আমরা লুপগুলো কানেকশন করব। আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা বড় করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, যদি কোনো সমস্যা হয় আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখেন আমরা কিন্তু আপনাদের পুরো বোঝানোর জন্য কিন্তু ভিডিওটি সোলো করে দেখিয়ে দেখিয়ে কিন্তু ভিডিও বানাইছি। যারা নতুন কাজ শিখতেছেন আপনাদের বোঝানোর জন্য, যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব।
দেখেন একটি বাদ দেওয়া আমরা লুপের যেই স্টার কানেকশনগুলো, তিনটা স্টার কানেকশন হয়েছে। এখন আমরা লুপের কানেকশনগুলো করব 1 থেকে 7 পর্যন্ত ধরে দিয়ে একটা লুপ ধরে এর থেকে 7 পর্যন্ত যাব, 7 পর্যন্ত যাইয়া দ্বিতীয় লুপটা ধরবো, 1 2 3 4 5 6 7, এই 7 নাম্বার যাইয়া আমরা দ্বিতীয় লুপ ধরবো। দেখেন আমরা 1 নম্বর 2 নম্বর 3 নম্বরে ধরছি, 1 থেকে 7 1 থেকে 7 এরকম তিনটা নিয়ে এরকম একটা লুপের যে স্লিপিংয়ে এসে স্লিপিংয়ে লাগবে সেই জায়গায় এসে আমরা কানেকশনটা দিয়ে রাখতেছি। পরবর্তীতে আমরা যখন কানেকশন করব তখন এটা ওই জায়গায় তারের মাধ্যমে জয়েন দিয়ে এই জায়গায় লাগিয়ে দেবো। দেখেন 1 থেকে 7 গুনে গুনে আমরা কানেকশন করতেছি। যে আমরা একটা লুপ একটা স্টার বাদ দিয়েছি এরকম যে 18টি মাথার থেকে 1 থেকে 7 এরকম লুপ গুনে গুনে আমরা তিনটা লুপ নিব। একটা লুপ ধরবো, এটার থেকে 7 নাম্বার যে লুপটা আছে সেই লুপটা নিব, আবার ওইটার থেকে গুনে আবার 1 থেকে 7 পর্যন্ত ধরে আবার তৃতীয় নাম্বার লুপটি নিয়ে আমরা এভাবে কানেকশন করব। আপনাদের অবশ্যই ড্রয়িংয়ে আমি ভালোভাবে দেখিয়ে একটি ভিডিও বানাবো এবং গুনে গুনে কীভাবে কানেকশনটি হচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। দেখেন আমরা তৃতীয় নম্বর কানেকশনটির জন্য লুপটি নিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তাহলে আমরা এই জায়গায় আপনাদের কানেকশনটি দেখিয়ে ভিডিওটি শেষ করে দিলাম।